এই দেখো বন্ধুরা, আজকে চলে গেছিলাম কলকাতার গ্র্যান্ড হোটেলে মেলা দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই দেখছো। আরে বাবা, এটা বড় লোকদের মেলা গো, একদম যা বলছি, দামি দামি কাপড় চোপড়, সব দামি দামি গয়না। বাবারে বাবা, কি দাম কি দাম!
না না, আমি এখানটা দাঁড়িয়ে আছি।
এইটাই দেখতে এলাম, কিনবো না কিছু বাবা, অনেক দাম। তোমরা কি দামি দামি সব জিনিসপত্র কেনো? কমেন্ট করে জানাও। এই দেখো এখানে সব ভেতরে খাবার দাবারও বিক্রি হচ্ছে, জামা কাপড়ও বিক্রি হচ্ছে। আর আর বাবা বলছি গয়নাগাটি আছে। এই হচ্ছে খাবার দাবার, কেক, বিস্কুট, হ্যানা ত্যানা, পেস্ট্রি, এই একটু গয়না গাটিও রয়েছে, যতটা পারছি দেখাচ্ছি। হ্যাঁ, এসেছিলাম, এবার বেরিয়ে যাব আমি। বেরিয়ে যেতে যেতে তোমাদের জন্য ভাবলাম একটা ভিডিওই বানিয়ে নিই, তোমরাও দেখো যে কেমন হয় গ্র্যান্ড হোটেলের, কলকাতার আমাদের গ্র্যান্ড হোটেলের মেলা ফেলাগুলো। দেখো এখানে আবার জুতো ফুতো হ্যাঁ রয়েছে, লিপস্টিক, কসমেটিক্স, কি চাই সবই বসেছে। সব দোকানগুলো ঘুরে দেখাতে পারলাম না, মোটামুটি দেখিয়ে দিচ্ছি যেগুলো আমার হাতের সামনে পেলাম।
আমি এখানেই ছিলাম।
আর গ্র্যান্ড হোটেলে আজকে খেলাম বলতে শুধু একটু কফি খেলাম।
কি নিলে তাহলে, শাড়ি?
এই দেখতে দেখতে আমি এবার চলে যাব নিচের দিকে।
শাড়ি পরা হয় না ওই জন্য।
এই দেখো সব দেয়ালে সব কি কি রয়েছে। এই ঝাললাইট এইখান দিয়ে আমি আর লিফটে না উঠে সিঁড়ি দিয়েই নামছি, তোমাদের সিঁড়িটা দেখাবো বলে। যারা যারা এখানে কলকাতায় আসোনি বন্ধুরা, তারা তারা দেখো কলকাতার গ্র্যান্ড হোটেল কেমন। হ্যাঁ, তোমাদের জন্যেই ভিডিওটা বানালাম। সুন্দর, এমনি সুন্দর, হ্যাঁ বেশ ভালোই। হ্যাঁ, আর বেশি ফটো টটো কিছু তুলিনি এখানে, এমনি শর্টকাটে যা পারলাম একটু ভিডিও করলাম তোমাদের জন্য দেখাবো বলে। এই মেলা থেকে বেরিয়ে গেছি। হ্যাঁ, এবার আজকে কিন্তু খুব বন্ধুরা বৃষ্টি হয়েছিল, দেখি বাইরে কি পরিস্থিতি। হ্যাঁ, এবার দেখতে হবে। এই গেট, মেন গেট, এই গেট দিয়েই আমি ঢুকেছিলাম। আসার সময় আর ভিডিও করিনি, এই বেরোবার সময় ভিডিও একেবারে করে নিয়ে বেরোচ্ছি। তবে হ্যাঁ, একটা জামা কিন্তু কিনেছি গো বন্ধুরা। আরে বাবা, অনেক দামি, পরে দেখাবো। হ্যাঁ, গরিব মানুষ, অনেক টাকা আজকে আমার খরচা হয়ে গেল দামি দামি জামা কাপড় কিনে। ওরে বাপরে বাপ। বেরোচ্ছি বেরোচ্ছি। হ্যাঁ, এই যে বাইরে চলে এসছি।
না না, হচ্ছে না।
এবার দেখো বাইরের পরিস্থিতি, বৃষ্টিতে সব রাস্তাঘাট ভেজা।
হ্যাঁ, হয়েছিল। আমিও এসছি যখন তখন এরকম ছিল।
এখানে সব বড় লোকরা তো সব গাড়ি করেই আসে যায়। আমি গরিব মানুষ বাপু, পায়ে হেঁটে ঢুকেছি, পায়ে হেঁটে বেরোচ্ছি।
ও।
হ্যাঁ, বৃষ্টি, আবার মেট্রো করতে হবে, নিজের পায়ে হেঁটে উঠতে হবে, সব গাড়ি ঘোড়া চাপতে হবে। তাই এই একটু দেখিয়ে দিলাম কলকাতা।